শেখ মুজিবুর রহমান বাংলাদেশের সমস্ত আপামর জনতার সম্পদ, ঠিক কিনা? তিনি এই বাংলাদেশের মুক্তিযুদ্ধের মহানায়ক, তিনি জাতির পিতা। তার হিস্ট্রি আমি জানি। তিনি ইসলামিক ফাউন্ডেশন করে দিয়ে আজকে যে ইসলামিক ফাউন্ডেশনে প্রায় 1 লক্ষর কাছাকাছি আলেম ওলামা কাজ করছে। আমি তার কবর শরীফে জিয়ারত করেছি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়। সেখানে একটা রুহানি পরিবেশ আছে। নিশ্চয়ই তিনি কোনো ভালো কাজ অবশ্যই করেছেন। তার কবরের পারে গিয়ে দেখা গেছে তার সেখানে কত সুন্দর একটা পরিবেশ। তিনি করে দিয়েছেন ইসলামিক ফাউন্ডেশন। তিনি এমন একটি কাজ করেছেন, তিনি আমার বাংলাদেশের মানুষ এক সময় সরাসরি হজ করতে যেতে পারত না, ইন্ডিয়ার ভিসা নিয়ে যেতে হতো। বঙ্গবন্ধু সৌদি গভর্নমেন্টের কাছে গিয়ে বলেছিল, আমার বাংলার স্বাধীন দেশের মানুষ কেন ইন্ডিয়ার ভিসা নিয়ে আসবে, কেন তারা ডাইরেক্ট আসতে পারবে না? সৌদি সরকার বলেছিল, আমি আপনাকে একটা কথা বলতে পারি, আপনি আপনার দেশের নাম পরিবর্তন করে দেন, পিপল রিপাবলিক অফ বাংলাদেশ পরিবর্তন করে ইসলামিক রিপাবলিক করে দেন, আমি আপনাকে ডাইরেক্ট আসার ব্যবস্থা করে দেব। তখন জাতির জনক